হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আর সকাল সকাল তোমাদের সকলকে জানাই গুড মর্নিং। আর আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমার এই ভিডিওটা শুরু করছি। তো সকাল সকালই আজ ভিডিওটি শুরু করেছি, একেবারে ঘুম থেকে ওঠা থেকে। আর তোমরা তো দেখতেই পেলে তোমাদের দাদাভাই এখনও ঘুম থেকে ওঠেনি, এখনও শুয়ে আছে, মনা শুয়ে আছে। আমি উঠেই আগে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নেবো। আর কি জানো তো, আজকে যাব হলো বাবার বাড়িতে। আর কেন যাব, কী করতে যাব, কোথায় যাব, সবই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি ভিডিওটির সাথে থাকো অবশ্যই জানতে পারবে কোথায় যাব, কী করব। তো দেখো, ঘুম থেকে উঠে আমি প্রথমেই ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর তারপরেই ঘরটা মুছে নিতে চলে এসেছি। আর কি বলো তো, একটু বেলা করেই ঘরটা মুছি আমি, যদিও মানে দুপুরের দিকে, কিন্তু আজ একেবারে সকালেই মুছে নিচ্ছি। কারণ হলো আজ একেবারে সব কিছু নিরামিষ করতে হবে আমার, কারণ বাবার বাড়ি যাব তো পুজো করতে, তো সঙ্গে থাকলে তোমরা অবশ্যই সব কিছু জানতে পারবে। তো সেই কারণেই একেবারে ঘর দুয়ার মুছে বাসন টাসন সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না করতে হবে, কারণ কাল পুজো করব, আজ তো নিরামিষ খেতে হবে। তো দেখো মোটামুটি ঘরটা আমার মোছা কমপ্লিট হয়ে গেছে প্রায়। তো দেখো এবারে ঘরটা মুছে এবারে চলে এসেছি বারান্দার দিকে, মুছতে চলে যাচ্ছি। আর কি জানো তো, এই সকালবেলা এত গরম পড়েছে কি বলবো, আর এখন যে অসহ্যকর যন্ত্রণা এই গরমে কি বলবো তোমাদের। আসলে সকলেই বুঝতে পারছো যে এত অসহ্যকর যন্ত্রণা গরমের, এরকম গরম মনে হয় এর আগে এত পড়েনি। হয়তো বৃষ্টি হয়েছে, তারপরে হয়তো আবার একটু গরম দিয়েছে, এরকম হয়েছে। আর এখন তো এবার তো বৃষ্টিই নেই, একেবারে বৃষ্টি টোটালি বন্ধ। তো সেই কারণে এত পরিমাণে গরম, আর একটু হাওয়াও নেই। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি ঘরটা মুছে নেওয়া হয়ে গেছে। আর এবারে চলে এসেছি একেবারে কলপাড়ে। কলপাড়ে এসে একটু ব্রাশটা করে নিচ্ছি, আর এর মাঝে দিয়েই একটু উনুনটা নিকিয়ে নিয়েছিলাম, আর সেটা তোমাদের মাঝে তুলে ধরা হয়নি। তো আমি এবারে দেখো মুখটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে এবারে আমি বাসনগুলো সব মেজে নেবো এক এক করে। হাঁড়ি টাড়ি যা ছিল, বললাম তো নিরামিষ খাবো, তো সেই কারণে হাঁড়ি মাড়ি যা আছে সব একেবারে মেজে নিচ্ছি। আর হালকা হালকা একটু হাওয়া দিচ্ছে, দেখো গাছের পাতাগুলো নড়ছে, বুঝতে পারবে। তো হালকা হালকা হাওয়া দেওয়ার কারণে না বেশ সুন্দর একটু লাগছে। আসলে গরমের জ্বালায় মানে অসহ্যকর লাগছে। আর বাবা এসে আবার উঁকি মেরে দেখলো যে বৌমা কী করছে ফোন দিয়ে ওখানে। তো যাই হোক, এবারে চলে এসেছি ঘরে। আর ঘরে এসে দেখো আমি আটা মাখিয়ে নিয়েছি, মানে ওদিকের বাইরের কাজকর্ম মোটামুটি কমপ্লিট করে এদিকে কিছুটা আটা মাখিয়ে নিয়েছি, মাখিয়ে নিয়ে চলে এসেছি। আসলে তোমাদের দাদাভাই বলছিল একটু রুটি খেতে চাইছে, তো ভাবলাম রুটিটা করেই দিই, তো এই জন্য রুটি করে দিয়েছি। আর এই দেখো রুটির সাথে নিরামিষ খাবো বলে কালকের একটু তরকারি ছিল, পুরো আলাদাভাবে রাখা ছিল, তো সেটা ছিল চিকেনের তরকারি। তোমাদের দাদাভাই ওই দিয়ে খেয়েছে, আর আমি চা দিয়ে ভিজিয়ে দুটো রুটি খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে এ দেখো ঘরে চলে এসেছি। আর আসলে আমি যাব তো আমি যাব বাবার বাড়ি, কিন্তু আমার কোনো ব্যাগপত্র কোনো কিচ্ছু গুছানোর বালাই নেই। না জামা কাপড় গুছিয়েছি, না ব্যাগপত্র গুছিয়েছি। যেহেতু দুদিন থাকতে হবে, জামা কাপড় তো নিতেই হবে, তারপরে মনা। তো যাই হোক, ওই জন্য এখন ব্যাগপত্রগুলো সব বের করে নিচ্ছি। আর তোমরা হয়তো ভিডিওটা দেখতে গেলে খুব গাড়ির আওয়াজ পাবে, কি জানো তো, এই গাড়ির আওয়াজ হয় দেখে ভিডিও মানে যখন করি তখন ঠিকঠাক মানে ভয়েসটা দিই না, পরে সময় সুযোগ বুঝে হয়তো রাতের দিকে দেওয়ার চেষ্টা করি। তো এখনও আমি রাতেই ভয়েসটা দিচ্ছি, কিন্তু কিছু করার নেই, রাস্তা দিয়ে গাড়ি গেলে খুব আওয়াজ হয়, কি করব বলো। তো যাই হোক, বক বক করতে করতে ওদিকে ব্যাগগুলো বের করতে করতে না কালকে দুটো জামা কিনেছিলাম, দুটো না একটা জামাই কিনেছিলাম। তো ওটার মধ্যে কালো রঙ আছে দেখে তো মা বললো যে পুজো করতে যাবে কালো রঙ পরে, তো ওই জন্যই আবার চলে এসেছিলাম হন্তদন্ত হয়ে বাজারে। তো বাজার থেকে মোটামুটি চলে এসেছি বাজারের কাজ সেরে, আর সেইভাবে কিছু শেয়ার করিনি এই গরমের মধ্যে। তো ভাবলাম বাড়ি গিয়ে একেবারে তোমাদের শেয়ার করব। আর এই দেখো বাজার থেকে এসে বসে পড়েছি আবার রান্না করতে, এদিকে তাড়াহুড়ো আবার যেতে হবে। তো রান্না করছি কি বলো তো, পাঁপড় ভাজা করছি, মুগের ডাল করছি আর ঝিঙের তরকারি করছি। তো যাই হোক, ওদিকে রান্না টান্না সেরে আমি এ দেখো ঘরে চলে এসেছি। আর আমার অবস্থা দেখো যা গরমের মধ্যে, আর ঘরখানারও অবস্থা তোমাদের কি বলবো, সব ওলট পালট হয়ে রয়েছে। তো এখন ঘরটা গুছাবো, জামা কাপড় গুছাবো, তখন তো এনেই থুয়ে দিয়েছি। ও এরই মাঝে আবার একটু সেলাই করাও হয়েছে। আর এই নাইটিটাও নিয়ে এসেছি বুঝলে, দোকানে আসলে কি বলো তো একটা জিনিস নিয়েছি, চেঞ্জ করা হয়েছে, সে তো টাকা ফেরত দিচ্ছিলো না, আর ওখান থেকে আমার আর অন্য জিনিসও হয়নি, তো সেই জন্য নাইটিটা নিয়ে এসেছি কাকুর কাছ থেকে। তো যাই হোক, চলো একে একে তোমাদের সব কিছু দেখাই কি কিনেছি না কিনেছি। এই দেখো, এই কুর্তিটা প্রথমে কিনেছিলাম পুজো করতে যাবো বলে, আসলে পাতলা হালকা পাতলা আছে তো, আর যেহেতু আমার সারা রাত পরে থাকতে হবে তো সেই জন্য একটু হালকা পাতলা দেখেই নিয়েছিলাম। তো এই দেখো এই কুর্তিটা কিন্তু কালো রং আছে দেখে মা একটু কেমন করছে যে পুজো করতে যাবে কালো রং পরবে। আর এটাই আমি তোমাদের বলার চেষ্টা করছিলাম, আসলে ফ্যানের আওয়াজ হচ্ছিলো দেখে ওই ভয়েসটা কেটে দিয়েছি। তো ওই জন্য এই কুর্তিটা ভাবছি বা এবার পরে যাব। তো যেহেতু আমি পুজো দিতে গিয়ে পরবো না, পরে যাব, হালকা পাতলা আছে, আর ওই জন্য অন্য আরেকটা কুর্তি কিনে নিয়ে এসেছি আজকে আবার। তো কি করব বলো, আর এখন আমি যা যা নিয়ে যাব সবই আমার নতুন লাগবে বুঝেছো। তো এই দেখো এটা গামছা। তো যাবো কোথায় বলো তো, যাবো হলো জামালপুর। তোমরা কে কে জায়গার নাম শুনেছো জানি না, আমার বাবার বাড়ি থেকে তাও 10 থেকে 12 কিলোমিটার হয়, 10 কিলোমিটার মতো, 10-12 কিলোমিটার মতো। তো যাই হোক, ওখান থেকে এই আর কি পূর্ণিমায়, বুদ্ধ পূর্ণিমায় তো হেঁটে আর কি জল নিয়ে বাকি করে জল নিয়ে বাবার মাথায় ঢালতে যাব। তো ভিডিওটা যদিও অনেক দিন পরে এডিটিং চলছে, তো অনেক দিন পরে একটু শরীরের অসুস্থতার কারণে নানান রকম সমস্যার কারণে ভিডিওটা সময় মতো দিতে পারিনি। তো বন্ধুরা তোমরা কেউ কিছু মনে করো না। আর দেখো এদিকে একটা অন্য রঙের মানে কালো রঙের লেগিংস নিয়ে এসেছিলাম, তো সেই লেগিংসটা চেঞ্জ করে এখন নিয়ে এসেছি একটা ঘিয়ে ঘিয়ে লেগিংস। কী করবো, ঠিকঠাক কী বলতো জিনিস চেঞ্জ করতে গেলে না ঠিকঠাক কালারে পাওয়া যায় না। তো যাই হোক, আর একটা অন্য দোকান থেকে এই কুর্তিটা নিয়ে এসেছি, ভাবলাম এর মধ্যে কালো টালো কিছু নেই। আর সব কটা জিনিস কেন বলো তো উল্টো হয়ে রয়েছে, সেলাই করা হয়েছে, আর হাতাগুলো লাগাইনি, ভাবলাম এসে লাগাবো, কারণ এখন হলো কোনো রকম সেলাই করে নিয়ে এসেছি।
আর তারপরে ভাবছি অসুবিধে হলে এসে পরে লাগাবো হাতাগুলো। তো দেখো এই যে এই কুর্তিটা নিয়ে এসেছি পুজো করতে যাওয়ার জন্য। এই দেখো তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু জানিও কুর্তিটা পুজো করার জন্য। প্রথমে ভেবেছিলাম ওটা, তো আমিও ভেবে দেখলাম যে কালো রঙের কুর্তি পরে যাব, তো সব অনেক কিছু ভাবনা চিন্তা করে দেখলাম যে না, একটা কুর্তি নিয়েই আসি। তো যাই হোক, এই কুর্তি, গামছা, লেগিংস সবই তোমাদের দেখিয়ে দিলাম। আর নাইটিটাও নিয়ে এসেছিলাম, তো নাইটিটাও নিয়ে নিচ্ছি আমি ভাঁজ করে ওই বাড়ির জন্য, ওই বাড়ি গিয়ে পরতে তো হবে। তো এই দেখো এইটা নিয়ে এসেছি। তো কী বলো তো, ছাপাগুলো খুব একটা পছন্দ হচ্ছিলো না, তো পছন্দ না হলেও কিছু করার নেই, এখন কোনো রকম যাই হোক নিয়ে আসতে হবে। আর এই নাইটিটা কী হয়েছে জানো তো, যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি সেই জন্যই বলছি। তো নাইটিটার মধ্যে না একটা জায়গায় ইসে হয়েছে, মানে ফুটু আছে, কিন্তু যেহেতু আমার হাতা লাগানো হয়ে গেছে সেটা চেঞ্জও হবে না। তো যাই হোক এটাই আমার চালাতে হবে, কিন্তু পরের দিন গিয়ে কাকুকে অবশ্যই বলতে হবে। তো দেখো আমি সব আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। আর এত গরম লাগছে কি বলবো, এই গরমের জ্বালায় আর বাঁচছি না। তো এই দেখো এদিকে আমি সব আস্তে আস্তে ভাঁজ করে নিচ্ছি। আর এই দেখো বিছানার অবস্থাটা আমার, দেখো ব্যাগে গুছিয়ে নিচ্ছি সব কিছুই, আর একে একে এবারে সব ঢুকিয়ে নেব। তো দেখো মোটামুটি আমার ব্যাগ গুছানো কমপ্লিট, আর আমিও রেডি হয়ে গেছি। ওদিকে খাওয়া দাওয়া করে খুব হুটোপাটা করেই আর কি, কী বলো তো কাজটা সেরে এই গরমের মধ্যে রেডি হয়ে গেছি। যেহেতু মনার নিয়ে একা একা যাবো তো তাই জন্য একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি। তাড়াতাড়ি বলতে কী বলো তো, তাও 4টে বেজে গেছে, যেতে যেতে 5টা 6টা 7টা বেজে যাবে আমার। তো যাই হোক, তো চলো এবারে আস্তে আস্তে আমরা বেরিয়ে পড়ি। আর এইদিকে দেখো চলে এসেছি বাদকুল্লা স্টেশনে। তো স্টেশন থেকে অটো ধরে নিয়েছি। আসলে মনা প্রচণ্ড গরম পড়েছে, তাতে মনা না বাসে চাপতে পারে না খুব একটা ভালো, তো সেই জন্য অটো করে যাবো। তো 5 টাকা 10 টাকা বেশি লাগলেও আমার মনে হয় একটু কমফোর্টেবল হয়ে যাওয়াটাই ভালো। তো তোমাদের দাদাভাই স্টেশনে তো দিয়ে গেলো, তো ওখান থেকে এই দেখো অটো করে যাচ্ছি এখন। আর কি জানো তো মনার এত মানে কি বলবো শরীর খারাপ হয়ে গেছে, এই অটো করে আসলাম যার জন্য মনা একটু হাওয়া টাওয়া পাবে যেন শরীর খারাপটা না হয়। তো কি বলো তো গরম লেগে গেছে কি করে জানি না, মুগের ডাল দিয়ে খেয়ে এসেছে আর সারা রাস্তা বমি করতে করতে এসেছে। মানে মেয়ের অবস্থা দেখে আমারই মানে অবস্থা কেরোসিন। তো এই দেখো মনা বিছানায় দেখো কিভাবে গড়াচ্ছে। তো বাড়ি এসে এই যে নুন চিনির জল করে দিয়েছি আর অল্প একটু খাইয়ে দিয়েছি। আর এত পরিমাণে বমি করেছে তোমাদের কি বলবো। ওর জন্য আমি বাসে উঠে মানে আমাদের তো পারুলিয়ায় নামতে হয়, সেখানে না নেমে মাঝ রাস্তায় নেমে পড়েছিলাম। নেমে তারপরে আবার টোটো করে টোটো ধরে এসেছি, কিন্তু ওর মানে কোনো কিছুতেই কিছু হয়নি। টোটোতে এসে বাড়িতে এসেও বমি করছিল। তো আমি রাতের বেলা আবার পাশের বাড়ি ভাইয়ের সাথে গিয়ে ডাক্তার দেখিয়ে ওষুধ খাইয়ে তো একটু সুস্থ হলো। তো এই দেখো এটা হলো পরের দিনকার ভিডিও। তো এই দিকটায় দেখো একটু মাঠের দিকে ঘুরতে এসেছি। এখানটায় কাকিমাদের বাড়ির সামনে একটা পুকুর কেটেছে, তো সেই ভিডিওটাই তোমাদের দেখাচ্ছি। এই জায়গাটায় আমরা একটু ঘুরতে এসেছিলাম। তো সেখানে আর কি জানো তো যে পুজো দিতে এসেছি, এর পরের ভিডিওটায় তোমরা সব কিছু পেয়ে যাবে, কারণ এই প্রথম ভিডিওটায় অত কিছু দিতে গেলে মানে অনেকটা বড় হয়ে যাবে। তো সেই জন্যই ভাবলাম যে পরের ভিডিওটাই দিয়ে দিই, এই ভিডিওটায় এতটুকুই শেয়ার করি। আর এর পরের ভিডিওটায় বাদ বাকি পুজো দিতে যাওয়া, জামালপুরে যাওয়া, মানে কিভাবে গেলাম, কি করলাম, সব কিছুই তোমাদের ওই ভিডিওটার মধ্যে শেয়ার করব। আর এই দেখো পুকুরটার মধ্যে নেমে পড়ছি, জল নেই খুব একটা, একেবারেই অল্প জল। তো একটু বিকেলের দিকে। তো বন্ধুরা, এই ভিডিওটা আর বেশি বক বক করবো না, এরপরে ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে কিভাবে গেছিলাম, কি করেছিলাম জামালপুরে মন্দির, সব কিছুই তোমরা দেখতে পাবে। তো চলো দেখা হবে আবার ওই নতুন ভিডিওতে, পরের ভিডিওতে। তো তোমরা এই ভিডিওটা দেখে অবশ্যই পরের ভিডিওটা অবশ্যই দেখো, ঠিক আছে? আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তোমরা সকলেই আমার পাশে থেকো, আর সকলে সুস্থ থেকো, ভালো থেকো। এই যে গরম পড়েছে, এই গরমে ভালো থাকাটা খুবই মুশকিলের ব্যাপার। তো তোমরা তবুও চেষ্টা করবে সকলেই ভালো থাকার, সুস্থ থাকার। টাটা।